গর্জিলা, এসব তুই কি বলছিস? আজকে ছোট থেকে তোকে আমি এত বড় করে তুললাম আর তুই আজকে এরকম কথা বলছিস গর্জিলা?
হ্যাঁ গর্জিলা, হ্যাঁ, এসব তুই কি বলছিস? আজকাল ফ্র্যাঙ্কলিন মালিক তোকে এত বড় করে তুললো, আর আজকে তুই বলছিস ফ্র্যাঙ্কলিন মালিককে এই বাড়ি থেকে বেরিয়ে চলে যেতে। গর্জিলা, কাজটা তুই ভালো করছিস না গর্জিলা।
এই ডগি, তুই চুপ কর, বেশি কথা বলিস না। ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি বেরো এই বাড়ি থেকে, নাহলে তোর খবর খারাপ হয়ে যাবে। তোকে আর এই ডগিকে কিন্তু আমি খেয়ে ফেলবো। তাড়াতাড়ি বেরো এই বাড়ি থেকে। এই বাড়িতে শুধু আমি থাকবো, আমি। তাড়াতাড়ি বেরোবি নাকি তাই বল, নাহলে তোর এইবার ব্যবস্থা করবো। না গর্জিলা না, তুই কিছু করিস না, আমি বেরিয়ে যাচ্ছি এই বাড়ি থেকে। তুই মনে রাখিস, তুই যে কাজটা করছিস ভালো করছিস না, তোর ব্যবস্থা আমি করবো। এইসব কথা আমি সব পুলিশের কাছে গিয়ে বলবো। এই ফ্র্যাঙ্কলিন, যা যা, তোর যা করার করে নে, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
ঠিক আছে গর্জিলা, আমরা কি করতে পারি তোকে দেখিয়ে দেবো।
চ ডগি চ।
কিন্তু ফ্র্যাঙ্কলিন মালিক, এখন আমরা কোথায় যাব? এই গর্জিলা তো আমাদের বাড়ি থেকে আমাদেরকেই বের করে দিল।
ডগি, এখন তাড়াতাড়ি তুই পুলিশ স্টেশনে চ, পুলিশদের গিয়ে আমাদের সব কথা বলতে হবে।
ঠিক আছে মালিক।
আরে স্যার।
আরে ফ্র্যাঙ্কলিন, কি হয়েছে?
স্যার, আপনারা তো জানেন আমার কাছে একটা ছোট গর্জিলা ছিল, সে তাকে আমি বড় করেছি, সে আজকের আমাদের খেয়ে ফেলবে বলছে, আর আমাকে আমার বাড়ি থেকেই বের করে দিল।
দেখেছো ফ্র্যাঙ্কলিন, তোমাকে আমি তখনই বলছিলাম ওই গর্জিলাকে আমাদের হাতে তুলে দিতে, কিন্তু তুমি তো আমাদেরকে দিলে না। এখন দেখো, বোঝো ঠেলা।
স্যার, আপনারা কিছু একটা করুন।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমরা দেখছি কি করা যায়। তো ফ্র্যাঙ্কলিন, স্যাররা চলে এসেছে, ওরাই তোমার সঙ্গে যাবে।
আরে স্যার, আপনারা তাড়াতাড়ি আমার সঙ্গে চলুন, নইলে ওই গর্জিলা কী করে ফেলবে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আরে হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, চলো তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার, আপনারা আসুন, আমি যাচ্ছি। চল ডগি, চল তাড়াতাড়ি, এইবার ওই গর্জিলার ব্যবস্থা হবে। এই ফ্র্যাঙ্কলিন, আবার চলে এসেছিস? এইবার তোদেরকে আমি খেয়ে ফেলবো। গর্জিলা, তুই আমাদের খাবি কি? তুই তো আগে বাঁচ। আমি পুলিশদেরকে নিয়ে এসেছি, ওই পুলিশরা তোকে ধরে নিয়ে যাবে এখান থেকে।
এই তো ফ্র্যাঙ্কলিন, আমরা চলে এসেছি।
আরে স্যার, আপনারা তাড়াতাড়ি ধরুন এই গর্জিলাকে, আরে গর্জিলা যখন তখন আমাদের উপর হামলা করতে পারে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এক্ষুনি ধরে নিচ্ছে এই গর্জিলাকে। ফ্র্যাঙ্কলিন, তোমাকে আমাদের সাথে একবার যেতে হবে থানায়।
হ্যাঁ স্যার, চলুন না। গর্জিলা, এইবার তুই কী করবি? এবার তুই থাক সারা জীবন এই লকআপে। আরে স্যার, আপনারা দেখবেন এই গর্জিলা যেন এই লকআপ দিয়ে না বেরোতে পারে, কিন্তু লকআপ থেকে বেরিয়ে যেতে পারে। আরে না না ফ্র্যাঙ্কলিন, বন দপ্তরের লোক আসছে, ওরা একে ধরে নিয়ে চলে যাবে। ঠিক আছে স্যার, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।